হ্যালো, আসসালামু আলাইকুম। একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই যে 12 ফিট, 12 ফিট ইটের সোলিং রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা, হ্যাঁ, বাড়ির সামনে বাড়ির সহ টোটাল জমি তিনটা রুম আছে ফাউন্ডেশন করা, তিনতলা ফাউন্ডেশন, আর হচ্ছে আপনার হাফ বিল্ডিং রুম আছে। টোটাল আপনার 8টা রুম। এই যে বাউন্ডারি টোটাল যে দেখা যায় যে ইটের সোলিং থেকে যে বাউন্ডারি, এটা ওনার জমি। টোটাল জমি 10 শতাংশ। এটা প্যাকেজে বিক্রি হবে, প্যাকেজ। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, পিরুজালী ইউনিয়ন। এটাই যে দেখাচ্ছি আমি বাড়ি, বাড়ির ভিতরে ঢুকতেছি, ওয়াশরুম। যে বাড়িটা টোটালি ভাড়া দেওয়া আছে। রুম হচ্ছে 8টা, তিনটা হচ্ছে ফাউন্ডেশন করা, তিনতলা ফাউন্ডেশন। এই যে ফাউন্ডেশন যে করা তিন রুম, এটা হচ্ছে আপনার গিয়ে তিনতলা ফাউন্ডেশন করা তিন রুমের। জমি টোটাল 10 শতাংশ, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর। এগুলো সব সিঙ্গেল রুম, হ্যাঁ, সিঙ্গেল রুম। এটা তিনতলা ফাউন্ডেশন করা, জমি হচ্ছে টোটাল 10 শতাংশ। দেখাচ্ছি আমি একটু উপরে যা দেখায়। জমি লোকেশন হচ্ছে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের তিন রুমের যে ছাদ পিটানো আছে, এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, প্যান পাস নাই। আর এটা হচ্ছে আপনার গিয়া হাফ বিল্ডিং রুম, উপরে টিন আর ইটের। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। রুমগুলো সব ভাড়া দেওয়া, যে ভাড়াটি আছে। ভাই, প্রত্যেক রুমে কি অ্যাডজাস্ট বাথরুম?
সব রুমে নাই, একটা রুমে বাইরে।
একটা রুম বাদে আর সবটিতে অ্যাডজাস্ট বাথরুম, হ্যাঁ? যারা কিনতে আগ্রহী যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, পিরুজালী ইউনিয়নে পড়ছে। এখানে রুম ভাড়া চলে, রুম ভাড়া দেওয়া। 8টা রুম টোটালি, তিনটা হচ্ছে হাফ বিল্ডিং রুম, আর আপনার আরগুলো হচ্ছে তিনটা হচ্ছে আপনার ছাদ পেটানো রুম, তিনতলা ফাউন্ডেশন, আরগুলো হচ্ছে হাফ বিল্ডিং রুম। এই যে একেবারে এই জমি সহ, এই বাউন্ডারি জমি সহ টোটাল জমি 10 শতাংশ বিক্রি করা হবে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন।